আসসালামু আলাইকুম, সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমার ফেসবুক পেজে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনি আনস্কেল সিঙ্গাপুর এসে কি করে হচ্ছে মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করবেন। সর্বনিম্ন যদি বলি সেক্ষেত্রে হচ্ছে দেড় লাখ টাকা কীভাবে হচ্ছে ইনকাম করবেন। অনেকে বলবেন যে কি বলে পাগল হয়েছে নাকি, আসলে পাগল হয় নাই, যেটা সত্যি এটাই বলতেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সেক্ষেত্রে হচ্ছে বুঝতে পারবেন। তা আপনারা যারা হচ্ছে গার্ডেন কোম্পানিতে আসবেন তারা হচ্ছে গার্ডেনের মাঝে আপনার অনেক স্কেল আছে, এই স্কেলগুলো হচ্ছে আপনি কমপ্লিট করার চেষ্টা করবেন। সিঙ্গাপুরে যে আপনার একমাত্র যে আপনার বিসিএ যে কনস্ট্রাকশন স্কেল আছে এটাই যে কমপ্লিট করতে হবে এমন কিছুই না। আপনি যদি আসার পরে গার্ডেনে অনেক হচ্ছে আপনার কোর্স আছে, এই কোর্সগুলো আপনি কমপ্লিট কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি সিঙ্গাপুরে হচ্ছে ভালো একটা স্যালারি পাবেন গার্ডেন কোম্পানিতে। সেটা যদি বলি সেক্ষেত্রে হচ্ছে আপনি গার্ডেন কোম্পানিতে হচ্ছে আপনার উপরে গাছ কাটতে হয়, আমার পিছনে দেখছেন একটা গাছ আছে, গাছের উপরে হচ্ছে আপনার ডালা কাটতে হয়, ঠিক আছে। এটা কিন্তু আপনার হচ্ছে ক্যারেন লরি দা কাটে, এটা একটা ক্রুজ আছে, ঠিক আছে। এটা কিভাবে কাজ করে হচ্ছে আমি ভিডিওতে দেখেন দেখাইতেছি। এভাবে হচ্ছে আপনি উপরে যদি গাছ কাটেন সেক্ষেত্রে হচ্ছে ডালা ডোলা কাটেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার ফিক্সড একটা স্যালারি দেওয়া থাকে হচ্ছে কোম্পানি, সেটা হচ্ছে আপনার বারোশো ডলার তেরোশো ডলার এমন দেওয়া থাকে। তো বারোশো ডলার দিলেও বাংলাদেশে প্রায় এক লক্ষ টাকার উপরে এখন হয়ে যায়, যে রেট চলতেছে নব্বই টাকার উপরে রেট চলতেছে। সিঙ্গাপুরে এক ডলার বাংলাদেশে নব্বই টাকা তিরানব্বই টাকা এমন রেট চলতেছে। তো এই ক্রুজটা আপনি সিঙ্গাপুরে আসার পরে করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার স্যালারি এমনি হচ্ছে এক লক্ষ টাকার উপরে বাইরে যাবে। তারপর হচ্ছে আপনার সেন্সর, সেন্সর কি আপনার কাটাকাটি করে, ঠিক আছে, এটা একটা ক্রুজ আছে, এগুলো করতে পারেন। তারপর হচ্ছে আপনার বুম লিফট আছে, বুম লিফট আপনি দেখতেছেন আমি ভিডিওতে দেখাইতেছি। তো এইগুলো হচ্ছে আপনার উপরে গাছ কাটে, এগুলো আপনি ক্রুজ করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার ভালো একটা অ্যামাউন্টে হচ্ছে আপনি সিঙ্গাপুরে গার্ডেন একটা কোম্পানিতে হচ্ছে আপনি থাকতে পারবেন। আর এটার ফ্যাসিলিটি কি, এটার ফ্যাসিলিটি হচ্ছে আপনার যদি গার্ডেনের সকল স্কেল থাকে সেক্ষেত্রে আপনি স্কেলগুলো যদি কমপ্লিট করে ফেলেন, তো আপনি যদি কোনো সময় পাঁচ বছর পরে যদি দেশে চলে যান, দেশে আপনি দেশে যাওয়ার পরে যদি আবার এই কোম্পানিতে আসতে চান, যে কোম্পানি থেকে আপনি ছিলেন পাঁচ বছর, এই কোম্পানিতে যদি আবার আসতে চান, মনে করেন পাঁচ বছর থেকে আপনি দেশে চলে গেছেন, অন্য দেশে এক বছর দুই বছর থাকছেন, থাকার পরে এই এই কোম্পানিতে যদি আপনি আবার যোগাযোগ করেন সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে হচ্ছে কোম্পানি হচ্ছে আপনার একদম এজেন্ট ফ্রি দিয়ে আপনাকে নিয়ে আসতে পারে। কারণ কোম্পানি চাইলেই হচ্ছে আপনার একদম কোনো টাকা পয়সা কিছুই লাগে না, শুধু প্ল্যান ভাড়াটা লাগে, ঠিক আছে। তো কারণ কোম্পানি তখন আপনাকে এই জন্যই আস মানে আনবে সিঙ্গাপুরে আবার, কারণ হচ্ছে আপনি ভালো একটা সার্ভিস দিতে পারেন, আর কোম্পানিতে আপনি পাঁচ বছর থাকছেন, আপনি কেমন লোক কোম্পানি ভালো করে জানে, ঠিক আছে। এই একটা হচ্ছে আপনার ফ্যাসিলিটি আছে। তো আপনারা যারা হচ্ছে আসার পরে মানে আনস্কেল আইসে যে আপনি স্কেল করতে পারতেছেন, স্কেল করতে পারতেছি না যে বসে আছেন, আসলে সময় নষ্ট করতেছেন। সময় নষ্ট না কইরা আপনারা যারা গার্ডেন কোম্পানিতে আছেন আনস্কেলে, তারা আপনারা এই কোর্সগুলো আপনারা কমপ্লিট করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জন্য হচ্ছে অনেক ভালো হবে, অনেক হচ্ছে আপনার অনেক ভালো হবে। কারণ আপনি আট ঘন্টা যে পরিশ্রমটা করতেছেন, এই পরিশ্রম করে ষোলো ডলার আঠারো ডলার বেসিক পাইতেছেন। আর ওইটা যদি আপনি কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনার বেসিক ধরবে না, এগুলাতে হচ্ছে আপনার ফিক্সড স্যালারি ধরে। কারণ বারোশো ডলার তেরোশো ডলার এমন ফিক্সড স্যালারি ধরবে, কিন্তু বেসিক ধরবে না। তো আপনারা এই কোর্সগুলো অবশ্যই আপনারা কমপ্লিট করবেন, সেক্ষেত্রে হচ্ছে ভালো হবে। অনেকে হচ্ছে জানেন না, তো আমি ভিডিওতে হচ্ছে আর কি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, কারণ আমি হচ্ছে নতুন নতুন তথ্য দেওয়ার চেষ্টা করি, যার জন্য হচ্ছে অনেকেই হচ্ছে আপনার আনস্কেল আসার পরে করছে এগুলা, ওদের সাথে আমি কথা বলছি, অনেকেই করছে, তো যার জন্য হচ্ছে অনেকে হচ্ছে আবার জানেন না, যারা জানেন তারা তো জানেনই, অনেকে হচ্ছে জানেন না, তার জন্য হচ্ছে আমি এই ভিডিওটা হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, যাতে আরও নতুন নতুন বায়ার হচ্ছে জানতে পারে। আর অবশ্যই আমার ইউটিউব এবং ফেসবুক পেজের আপনারা সাথেই থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও বানানোর আরও আগ্রহ পাই, আরও আপনাদেরকে নতুন নতুন তথ্য দিতে পারি। অবশ্যই কোনো তথ্য আপনারা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।